আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের। গত বছরের ৫ই আগস্ট পরবর্তী ভূমিকা বিশ্লেষণ করে দেশের তিন সিনিয়র সাংবাদিক যথাক্রমে মাসুদ কামাল, আনিস আলমগীর এবং আব্দুন নূর তুষারকে সান্ডা উপাধি দেয়া যেতে পারে কিনা সেটি নিয়ে মূলত আমার মধ্যে ভাবনা চিন্তা কাজ করছে। এখন অনেকেই এই উপাধি নিয়ে বিরোধিতা করতে পারে, বিশেষ করে সান্ডা শব্দটি নিয়ে। যেহেতু ইতিপূর্বে মরুভূমির সান্ডা নিয়ে এদেশে কিন্তু অনেক হইচই হয়েছে, তাই অনেকেই সান্ডার তেল দিয়ে কোনো কোনো পলাতক গোষ্ঠীকে প্রাসঙ্গিক করার চেষ্টা করছে বলে অনেকেরই ধারণা। তবে এই তিন সান্ডা সাংবাদিক ও জনগণের ধারণাগত সান্ডা কিন্তু এক নয়। যদিও এটা আসলে নির্ভর করে সান্ডা শব্দটি ব্যক্তি কোন অর্থে ব্যবহার করবে তার উপর। চলেন বিষয়টি একটু খুলে বলি। এখন বাংলায় সান্ডা শব্দটি সাধারণত চলিত বা কথ্য ভাষায় ব্যবহৃত হয় এবং মোটামুটিভাবে এর দুটি অর্থ প্রচলিত আছে। তার মধ্যে একটি হলো, যেমন ধরেন খুবই শক্তিশালী বা গায়ে গতরে বলিষ্ঠ ব্যক্তি কিংবা অনেক দাপুটে বা রাগী টাইপের মানুষ, এই ধরনের মানুষকে কিন্তু বোঝানো হয় সান্ডা শব্দটি দিয়ে। যেমন ধরেন উদাহরণ হিসেবে যদি আমি আরেকটু ক্লিয়ার করে বলি যে কেউ যদি খুব জোরে বা খুব নির্ভয়ে কথা বলে, ভয়ডরহীন ভাবে কিন্তু কথা বলে, কিংবা ধরেন ভোট নিয়ে প্রচণ্ড রকম সিরিয়াস বা খুবই গণতন্ত্র মনা একজন মানুষ, কিংবা সরকারের ধরেন প্রত্যেকটা কাজের আগাগোড়া সব কাজকেই ধুয়ে দিয়ে আগেরটাই তো ভালো ছিল বলে প্রচার প্রচারণা চালায়। এখন তাদের এমন আচরণ দেখে অনেকেই বলে, আরে ও তো সান্ডার বাচ্চা, জেনুইন সান্ডা। তো এখন এই সান্ডা বলতে মূলত এটা এক ধরনের কিন্তু প্রশংসা বা শক্তিমত্তার কিন্তু ইঙ্গিত করা হয়েছে। এই অর্থে ওই সকল সান্ডাকে মূলত পরীক্ষিত দেশপ্রেমিক এবং একাত্তরের চেতনাবাজ বলেও অভিহিত করা যেতে পারে, যা কিন্তু প্রকৃত অর্থেই ইতিবাচক অর্থে প্রকাশ পায়। এদিক থেকে অমন ভূমিকার জন্য ওই তিন সান্ডা যথাক্রমে সান্ডা মাসুদ কামাল, সান্ডা আনিস আলমগীর এবং সান্ডা আব্দুন নূর তুষার নিঃসন্দেহে সর্বমহলে প্রশংসিত। অন্যদিকে ধরেন আপনি যে অযথা দাপট দেখানো কিংবা আত্ম অহংকারী চরিত্র কিংবা অতি পাণ্ডিত্য প্রদর্শনকারী ব্যক্তিদেরকেও কিন্তু অনেকেই সান্ডা শব্দটি দিয়ে বিদ্রুপ বা ব্যঙ্গার্থে ব্যবহার করে। যেমন ধরেন এখানে উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে বেশি সান্ডামি করো না। তো এটার অর্থ এরকম হতে পারে যে কোনো পলাতক ডাকাত গোষ্ঠীকে প্রাসঙ্গিক করার লক্ষ্যে ইনিয়ে বিনিয়ে কাজ করার বিষয়টি এমন। কিন্তু ওই তিন সান্ডা সাংবাদিক আপনার নিঃসন্দেহে কিন্তু এমন নয়। এখন বাংলাদেশের সর্বজন পরিচিত সাংবাদিক জনাব সান্ডা মাসুদ কামাল, সান্ডা আনিস আলমগীর, সান্ডা আব্দুন নূর তুষার, ইনারা হলেন কিন্তু যথাক্রমে হাজার বছরের শ্রেষ্ঠ, আধা শ্রেষ্ঠ, কোয়ার্টার শ্রেষ্ঠ বাঙালি টকশো উপস্থাপক ও রাজনৈতিক বিশ্লেষক, যারা অনেক সময় খুবই খোলামেলা, দৃঢ় এবং তীক্ষ্ণ ভাষায় কিন্তু প্রশ্ন করেন, আলোচনা করেন এবং সরকারের সকল কার্যক্রমের কিন্তু 420 গতিতে সমালোচনা করেন। আর এ কারণে আমি মূলত সান্ডা শব্দটি দৃঢ় ও স্পষ্টভাষী ওই সাংবাদিক মহোদয়দের বিশেষভাবে চিহ্নিত করার জন্য তাদের নামের পূর্বে সান্ডা উপাধি যুক্ত করার কথা বলেছি মাত্র। আর এসব কারণেই তাদের সান্ডা উপাধি দেয়া যেতে পারে বলে আমার ধারণা, যেখানে তাদের নামের আগে সান্ডা বিশেষণটি যুক্ত হতে পারে, যেমন সান্ডা আনিস আলমগীর, সান্ডা মাসুদ কামাল কিংবা সান্ডা আব্দুন নূর তুষার। এখন এখানে কেউ যদি সান্ডা শব্দটি ব্যঙ্গ বা নেতিবাচক অর্থে বোঝাতে চায়, তাহলে সেটা কিন্তু ব্যক্তিগত মূল্যায়ন। তাই আমার অনুরোধ, বিষয়টি নেতিবাচক নয়, ইতিবাচক হিসাবে মূল্যায়ন করুন। আমাদের শ্রদ্ধেয় সান্ডা মাসুদ কামাল, সান্ডা আনিস আলমগীর এবং সান্ডা আব্দুন নূর তুষার সাহেবদের জন্য নিশ্চিতভাবে আমরা সহ গোটা জাতি কিন্তু গর্বিত। শুভকামনা রইল তাদের জন্য। ধন্যবাদ।